15 বছর বড়রা চেষ্টা করে কিচ্ছুই করতে পারেন নাই শেখ হাসিনার, কিন্তু আমাদের ছাত্র সমাজ যখন তারা বলেছে ওয়ান জাস্টিস, মানুষের ভাষায় জনগণের ভাষায় যখন কথা বলেছে, 18 কোটি মানুষ ঝাঁপিয়ে পড়েছিল। ঠিক তেমনি আগামীর বাংলাদেশ গড়ার জন্য জননেতা ডাক্তার শফিকুর রহমান আহ্বান জানাবেন, তার নেতৃত্বে 18 কোটি মানুষের ভাষায় 18 কোটি মানুষের চিন্তা চেতনাকে ধারণ করে আগামী দিনে একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ হবে, যেই বাংলাদেশের মানুষের ইমান আকীদার মূল্যায়ন করা হবে, বিশ্বাসের মূল্যায়ন করা হবে, মূল্যবোধের মূল্যায়ন করা হবে, অতীতের রেকর্ড দেখা হবে, সরকারে গিয়ে আপনারা কি করেছেন আর আমরা সরকারের বাইরে কি করেছি আমরা তুলে ধরব। জনগণ বিচার করবে আগামী রাষ্ট্র পরিচালনার জন্য কোন রাজনৈতিক দল তাদের জন্য দরকার, সেই অনুযায়ী তারা ভোট দিবে। ভোটের পরে সরকার গঠন হবে। আমরা জামাত ইসলামী যদি ক্ষমতায় পাই, আমরা একা দেশ চালাবো না, আমরা আলেম সমাজকে দেশ পরিচালনায় একীভূত করব। আমরা শিক্ষক সমাজ, আমরা শ্রমিক সমাজ, আমরা কৃষক সমাজ এবং দেশের সিনিয়র সিটিজেন সহ বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের মধ্যেও যারা প্রতিভাবান, সততা, যোগ্যতা যাদের মধ্যে রয়েছে, তাদের সকলকে অ্যাকোমোডেট করে একটা ইনক্লুসিভ বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আমরা বিগত 53 বছরে মায়ের কে কে প্রতিকূলতা মোকাবেলা করে করে আমরা প্রতিষ্ঠান গড়ে তুলে লোক তৈরি করেছি, সাংস্কৃতিক ফিল্ডে লোক তৈরি করেছি, রাজনৈতিক ফিল্ডে তৈরি করেছি, শিক্ষা ব্যবস্থায় করেছি, অর্থনীতিতে করেছি, সুদ মুক্ত, শোষণ মুক্ত কিভাবে অর্থনীতি চলতে পারে, কিভাবে কর্জা হাসানার মাধ্যমে আত্মীয় স্বজনকে স্বাবলম্বী করা যায়, জাকাতের মাধ্যমে দরিদ্র শ্রেণীকে কিভাবে স্বাবলম্বী করা যায়, এর জন্য আমরা বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তুলেছি। আগামী দিনে আমাদের হাতে দায়িত্ব আসলে এই সমাজ থেকে দারিদ্র বিমোচন করতে, এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করতে, এই সমাজের যুবকদেরকে কর্মসংস্থান দিতে আমাদের 3 থেকে 5 বছরের বেশি সময় লাগবে না। ইনশাআল্লাহ আমরা এই সমাজকে সুস্থ সুন্দর সমাজ হিসাবে গড়ে তুলব। আমরা নারীদেরকে যথাযথ ইজ্জত এবং মূল্যায়ন দিব। অনেকে অপপ্রচার করে যে আপনারা ক্ষমতায় আসলে নারীরা সব হুচট খেয়ে মারা যাবে। পাগল কোথাকার! নারীরা আমরা ক্ষমতায় আসলে টেকনাফ থেকে তেতুলিয়া মহরমা আত্মীয় ছাড়াও যদি ভ্রমণ করে, কোন মানুষের সাহস হবে না চোখ তুলে তার দিকে তাকাতে পারে।
নারীদেরকে আমরা মায়ের আসনে রাখবো, বোনের আসনে রাখবো, স্ত্রীর আসনে রাখবো। নারীরা সবচাইতে বেশি স্বাধীনভাবে তাদের সকল কর্ম এখানে করতে পারবে। ইসলাম হুদাল লিন্নাস। আপনারা হজে যান না, উমরাতে যান না, লক্ষ লক্ষ নারী পুরুষ, মেয়ে ছেলে, যুবক যুবতী একসাথে ওই উমরা করে হজ করে কোন মানুষের মনে ভুলেও একবার কোনো খারাপ চিন্তা আসে না, সবাই একসাথে থাকে। সেখানে একটা দুর্ঘটনা ইতিহাসে কেউ বলতে পারবে না। এটাই ইসলাম। জামাত ইসলামী আসলেই নারীরা সবচেয়ে বেশি সম্মান পাবে। কয় হিন্দুদের কি হবে? আমরা বলি হিন্দুরা কি আল্লাহর সব নিয়ামত ভোগ করছে না? সব কি মুসলমানরা ভোগ করে? আল্লাহর সূর্যের আলো কি হিন্দুরাও পায় না মুসলমানরাও পায়? আল্লাহর যে এই সুন্দর প্রকৃতির যে উপকার, এটা কি শুধু মুসলমানরা পায় না, সবাই পায়? এবং জামাত ইসলামী যেসব প্রতিষ্ঠান ইতিমধ্যে করেছে, ওখানে যেয়ে দেখেন ওখানে হিন্দু আছে, মুসলমান আছে। মেধার ভিত্তিতে যার যেখানে যাওয়ার যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী তাকে মূল্যায়ন করা হবে। এখানে দল, ধর্ম কিংবা কোনো বিশেষ শ্রেণী পেশার নাগরিককে আলাদাভাবে কোনো পার্থক্য করা হবে না। যোগ্যতার ভিত্তিতে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তার যে পাওয়ার কথা, তার যে সুবিধা পাওয়ার কথা, সেটা সে পাবে। সংগ্রামী ভাইরা আমার, যেহেতু এশার নামাজের টাইম একেবারে সন্নিকটে, শুধু এই কথাই বলতে চাই, প্রচলিত রাজনীতি ব্যর্থ হয়েছে। প্রচলিত রাজনীতিকে আমরা না করে দিলাম। ইসলামী মূল্যবোধের ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র আমরা সবাই চাই। চান কিনা বলেন দেখি, হাত তুলে দেখা। সেই জন্য যে ধরনের দাওয়াতি কাজ করা দরকার, যে ধরনের মানুষের পাশে দাঁড়ানো দরকার, যেভাবে মানুষের কল্যাণ করা দরকার, বাজার সমিতি, মসজিদ কমিটি, স্কুল কমিটি, বাড়ি মালিক সমিতি থেকে শুরু করে যত ধরনের কমিটি আছে, নেতৃত্বের জায়গা আছে, এই সব জায়গায় আপনারা নিজেদের সততা, যোগ্যতা তুলে ধরবেন, মানুষের উপকার করবেন, রাস্তাঘাট পরিষ্কার করবেন, চক্ষু শিবির আয়োজন করবেন, স্বাস্থ্য সেবার জন্য ডাক্তার নিয়ে আসবেন, মানবতার কল্যাণে যা কিছু করা লাগে তার সব কিছু জামাত ইসলামী করবে। জামাত ইসলামীর নেতৃত্বে একটি কল্যাণ রাষ্ট্র বাংলাদেশে আমরা কায়েম করে ইনশাআল্লাহ আমরা করে ফিরে যাব। সেজন্য কাজ করতে আপনারা রাজি আছেন? সবাইকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।